গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো চলো এখানে আজকে বানিয়ে নিয়েছি আমি রচা, আর দাদাভাইকে ওখানে দিয়ে এসেছি। আর কালকে না আমার দুধের তসলাটা পুড়ে গিয়েছে, দুধটা খারাপ হয়ে গেছিলো। আর দেখো এখানে গরমের মধ্যে কী একটা বেরিয়ে গেছে। তো স্নান টান করে আমি প্রত্যেক দিনকার মতন চলে এসেছি এখানে চা বানাতে। তোমরা বলবে এখনই লাল চা আবার মানে রচা, আর আবার এখানে চা বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি দুধ চা বানাচ্ছি। দাদাভাই দুধ আনতে গিয়েছিলো, তো দুধও নিয়ে এসছে। আর দুধ চা না খেলে তো মনে শান্তি তৃপ্তি পাওয়া যায় না, জানো যারা চা খায়। আর অনেকে আবার রচা ভালোবাসে, আবার অনেকে আবার দুধ চা ভালোবাসে, সবার তো চয়েস আলাদা আলাদা, তাই না? তো বসিয়ে দিলাম দেখো এখানে আমি দুধ চা, সাথে সাথে আমি ক্যানটাও ধুয়ে নিই। আমি না বাসন জড়ো করে রাখতে ভালোবাসি না, কেন জানো তো? করার তো লোক নেই, কর্নাওয়ালা তো সেই আমি ভাবি যে এক একটা করে খালি হচ্ছে, এক একটা করে ধুয়ে নিই। আর দেখো এখানে কি অবস্থা, চাটাতে ভাবলাম দুধটা দিতে গেছিলাম, বাটির মধ্যে ছিল, দিতে না গিয়ে হাতে লেগে আমার পড়ে গেল চাটা, পুরোটা ঘর আমার চায়ে একদম পড়ে একদম কি বলবো, পিঁপড়া টিপড়ার ভয়ে পুষতেই হবে, চা পড়ে গেছে। আর চেট চেট করবে সেটাও তো ভালো লাগে না বলো। আবার কিন্তু আমার কাজ বেড়ে গেল, সম্পূর্ণ চাটা কিন্তু পড়ে গেল। দেখো কাপ দুটো রেখেছিলাম চা নেবার জন্য, তো গ্যাসটাকে আমি এরকমভাবে পুছে নেব। আর পুছে নিয়ে আমি আবার একবার চা বসিয়ে নেবো, কেন চা খানেওয়ালা তো বসে আছে, চা না খেলে তো ঘরের কোনো কাজে কমপ্লিট হতে চায় না, তাই না? তো চলো এখানে দেখো আমি ধুয়ে নিলাম ভালো করে, নিচটাতেও চা পড়েছে, তার আগে আমি চাটা বসিয়ে নেব। তো তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আর আমার ভিডিও ভালো লাগে তো তাদের সাথে একটাই রিকোয়েস্ট করব, তারা আমার চ্যানেলে আসুন, আমার বন্ধু হয়ে পাশে থাকুন, আর সবাইকে সবাই সাপোর্ট করুন, তবেই একের পর এক সবাই এগিয়ে যাবার পাবে। আর এই প্ল্যাটফর্মে সবাই কাজ করতে এসেছি বন্ধুরা আমরা, তো সবাই সবাইকে সাপোর্ট করো। আমার বলার উদ্দেশ্য এটা। অনেক এখানে আছে যারা আমাকে দেখে, তো বিশ্বাস মানে বিশ্বাস হচ্ছে একটা বড় জিনিস, জানো তো। আমি প্রত্যেকের ভিডিও দেখি, আর প্রত্যেকের ভিডিও দেখে আমি কমেন্ট করি। আমি লাইক আগে করি, তারপর আমি কমেন্ট করি ভিডিও দেখে পরে আমার। আর এখানে কিছুগুলো রাত্রেবেলাকার রুটি ছিল, তো রাত্রের রুটিগুলো যেগুলো বেঁচে যায় না, সেগুলো এরকম শুকনা তো খাওয়া যায় না, কিন্তু গরম করে দিলে এরকম ভেজে দিলে খেয়ে নেয়। তো চলো এখানে রুটিটা হয়ে গেছে, দাদাভাইকেও দিয়ে দেবো খেতে, দাদাভাই খেয়ে নিয়ে চলে যাবো অফিস। তারপরে শুরু করব আমি নিজের কাজ। তো দেখতে থাকো ব্লগটা।
বন্ধুরা এখানে চাটা একবার পড়ে গেল, দেখতেই পেলে, গোটা ঘরটাতে আবার সে কাজ বেড়ে গেল। বসলাম আর দুধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে চলো চা নিয়ে চলে গেছি, চাটা খাবো। শাকগুলো আছে দেখি, শাকগুলো খুলে রাখ, কেমন শাক অনেক। তো চলো বন্ধুরা আমার সাথে ছাদ, আর দেখো কত গরম রোদ ছাদে, অসম্ভব অসম্ভব গরম। চলে এলাম ছাদের উপরে, কাপড় নিয়ে মেলতে তো হবেই বলো। তো চলো মেলে দিয়েছি এখানে সমস্ত সব কাপড়, এই যে সব মেলা হয়ে গেছে। কিছুক্ষণ দেবো, তারপর কিছুক্ষণ এটা উঠিয়ে নিব। আর আমি সব কাপড়গুলোকে উল্টা করে মেলেছি যাতে কালার কোনো মতে না যায়। আর এখানে সঙ্গে লাগিয়েছিলাম সেই নার্সারি থেকে এনে নিয়ে বিঙ্কাটা, ওটা দেখতে এসেছিলাম যে ওটা ফুল টুল ফুটছে কিনা, তো এখন তো ফুটেনি ফুল। দেখো চলো তোমাদেরকে এখন গোলাপগুলো দেখাচ্ছি, কিন্তু এখন তো গোলাপের সিজন নয়, যার কারণে ছোটো ছোটো হয়েছে। চলো দেখিয়ে দিই। আর নয়নতারা দেখো সাদা অনেক হয়েছে, এখন গোলাপগুলো এরকম হয়েছে দেখো। কাটা আমাদের এটা ইনভার্টার লাইট কাটা কখন কাটলো এখন? না এই তো এখনই কাটলো একটু আগে, লাইট কেটেছে। চলো এই কাপড়গুলো পরে গুছাবো, রেখে। বন্ধুরা আজকে ভাবছি দই পটল বানাবো, কেন গরমকালে এত সবজি টবজি কেউ খেতেও ইচ্ছে করছে না। আর এদিকে শাকটা তো ভেজে নিয়েছি, শাক ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো পটলগুলো এরকম করে ভেজে নিলাম, সব বেটে নেবো কিছু মশলা। মশলার মধ্যে নিয়ে নেবো জিরে, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু আদা বেটে নেবো। আর তারপরে একটু বাটবো কাজু আর পোস্ত, দুটোকে পেস্ট করে রাখবো। রাখার পর কিছু গুঁড়ো মশলা লাগবে, যেমন লাগবে ধনে, হলুদ, নুন আর কাশ্মীরি রেড চিলি, সেটাকে আলাদা করে রাখবো। দেখে তখন প্রসেসটা কীভাবে বানাচ্ছি চলুন।
বন্ধুরা, এর মধ্যে নিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা, আর এখানে দেখো পোস্ত, আর এখানে একটু কাজু, এটাকে একটু ভিজিয়ে নেব। আর এখানে দেখো কিছু মশলা নিয়ে নিয়েছি, নুন, হলুদ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাকে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে নেব। আর এখানে সমস্ত পটলগুলোকে ভেজে আমি তুলে নেব। চলো, এই দেখো কিছু পটল তুলে নিয়েছি, কিছু নিয়েছি কালো জিরা আর শুকনো লঙ্কা। তো বেটে রাখা আদা জিরাটা দিয়ে দিলাম, ভালো করে এটাকে কষিয়ে নেব। আবার এর মধ্যে দিয়ে দেবো এই গুলে রাখা মশলাটা। তো দিয়ে দিলাম এখানে একটু ঘি, আর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। এখানে একটু গরম মশলা আছে, দিয়ে দেবো। চলো দেখো গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে একটু দিয়ে দেবো একটা। রেডি হয়েছে আমার দই পটল। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর নিরামিষ দিনে এইরকম একটা রান্না যদি ভাতের সাথে কিংবা রুটির সাথে থাকে তো কতটা ভালো লাগে খেতে বলো। এটা তোমরা রুটি ভাত দুটোর সাথেই খেতে পারবে। তো দই পটলটা খুবই সুস্বাদু রেসিপি হয়েছে, এটা খুবই ভালো লেগেছে। এই রেসিপিটা খুবই সহজ আর খেতে খুব ভালো। তো ভাবলাম আজকে এটাই তোমাদের সাথে একটু শেয়ার করি এই রান্নাটা। তো চলো, এখানে কাঁচা আম একটা কেটে রেখেছি। তো কাঁচা আমটাকে আজকে চাটনি করবো না, আজকে ভাবছি সিদ্ধ করে নেব, সিদ্ধ করে মাখবো। কারা কারা এরকম খাও কাঁচা আম নুন তেল চিনি মেখে? আমি তো খাই, আমার খুব ভালো লাগে। চলো আমটা। আর বন্ধুরা এখন দেখো বাজে 12:30, আর এত বাইরে রোদ, মানে দরজা বন্ধ করে দিয়েছি, লাইট বন্ধ করে দিয়েছি। চলো লাইটটাকে একটু জ্বালাই আগে। কাঁচা আমটাকে কেটে রেখেছি, এটাকে ধুয়ে নেব, দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ হতে। চলো ঢাকা দিয়ে দেবো, এটাকে নিয়ে যাবো ডাইনিং টেবিলে। চলো ডালটা ঢেলে রাখতে হবে। দেখো এখানে শাকটা বানিয়েছিলাম, সব ভাত।
দিয়ে দেবো ঢাকা। হয়ে গেছে, আর আমি এখানে খাবার নিয়ে বসে গেছি। আর 2 মিনিট খাবার রাখতে না রাখতে বন্ধুরা এতটা পাতিয়ে যাচ্ছে শুকিয়ে খাবার। চলো ভাত টাত সব শুকিয়ে গেল আমার, খেয়ে নিয়ে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো চলো বন্ধুরা কাপড়গুলো নিয়ে আসি, নাইলে কাপড়গুলো গোটায় রং উঠে ডিসকালার হয়ে যাবে। আমি তো উল্টো করে মেরে দিয়েছিলাম তাও। চলো, আর রোদে তো যেতেও ইচ্ছা করছে না, এতটা রোদ, চটপট করে নিয়ে পালিয়ে আসবো। চলো দেখো হাওয়াটাও চলছে সেরকম। যাক গাছগুলো এই সময় দেখো এদিকে আমার ওইদিকে সাইডটা কিন্তু ছাওয়া হয়ে, সাইডটা ছায়া হয়ে যায়। এখন নাকি বলছে 3-4 দিন খুব নাকি রোদ হবে, প্রচণ্ড নাকি তীব্র রোদ, বিনা কারণে কাউকে বাইরে যেতে মানা করছে, এতটাই রোদ নাকি এখন হবে। তো দেখো নিয়ে নিলাম বাসনগুলো, এই বাসন বলছি আবল তাবল কী সব বলছি, কাপড়গুলো নিয়ে নিলাম। চলো না আর দাঁড়াবার ক্ষমতা নেই, এমনিতে যদি এই ছাদের মধ্যে কাউকে খোলা রোদে যদি বেঁধে দেওয়া হয় তাহলে আর দেখতে হবে না। চলো এমনি এমনি এসে সাজা পেয়ে যাবে। চলো চলো তাড়াতাড়ি নিচে যাই।